তৃণমূলকে নিয়ে বেশি চিন্তা ভাবনা আমাদেরকে করতে হবে।
রাজশাহীর বাঘার মনিগ্রাম ইউনিয়ন বিএনপির সাংগঠনিক দক্ষতা বৃদ্ধি ও একত্রিশ দফা মূল্যায়ন শীর্ষক কর্মী সভা অনুষ্ঠিত হয়েছে। শনিবার ছয় সেপ্টেম্বর বিকেল চারটায় উপজেলার বিনোদপুর উচ্চ বিদ্যালয় মাঠ প্রাঙ্গণে এ সভার আয়োজন করা হয়। সভায় সভাপতিত্ব করেন ইউনিয়ন বিএনপির সভাপতি মোহাম্মদ হেলাল উদ্দিন রিয়াল এবং সঞ্চালনা করেন সাধারণ সম্পাদক মোহাম্মদ আব্দুস সামাদ মুকুল। অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন রাজশাহী জেলা বিএনপির আহ্বায়ক ও জাতীয় নির্বাহী কমিটির সদস্য আবু সাইদ চাঁদ। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন উপজেলা বিএনপির আহ্বায়ক মোহাম্মদ ফখরুল হাসান বাবুল ও সদস্য সচিব মোহাম্মদ আশরাফুল ইসলাম মলিন। এছাড়া উপস্থিত ছিলেন উপজেলা আহ্বায়ক কমিটির সদস্য মোখলেসুর রহমান মুকুল, পৌর বিএনপির সাধারণ সম্পাদক তফিকুল ইসলাম তফি, উপজেলা যুবদলের সদস্য সচিব শফিকুল ইসলাম শফি, পৌর বিএনপির সাংগঠনিক সম্পাদক আব্দুল লতিফ, জেলা ছাত্রদলের আহ্বায়ক শামীম সরকার, জেলা মৎস্যজীবী দলের সাধারণ সম্পাদক মামুন আল হক, উপজেলা বিএনপির সভাপতি ও পৌরসভার সাবেক মেয়র জাকিরুল ইসলাম বিকুল, বিশিষ্ট ব্যবসায়ী কায়েমউদ্দিন সরকার, উপজেলা মহিলা দলের সভাপতি সেলিনা আক্তার শাপলা সহ বিএনপির বিভিন্ন অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ। সভায় মণিগ্রাম ইউনিয়নের নয়টি ওয়ার্ডের নেতৃবৃন্দ ভবিষ্যৎ রাজনৈতিক পরিকল্পনা নিয়ে নিজের মতামত ব্যক্ত করেন আর তাই প্রধান অতিথি শোনেন। প্রধান অতিথির বক্তব্যে আবু সাইদ চাঁদ বলেন, তৃণমূলের কথা যদি আমরা না শুনি তাহলে আমাদের অবস্থাও আওয়ামী লীগের মতো হবে। তাই আমাদের তৃণমূলের মানুষের সাথে কথা বলতে হবে। সেই সাথে ধানের শীষকে কেন্দ্র করে সবাই ঐক্যবদ্ধভাবে কাজ করলে বিএনপির কার্যক্রম আরও গতিশীল হবে। তারেক রহমানের দিক নির্দেশনা মেনে চললে একটি সুন্দর বাংলাদেশ গড়া সম্ভব।
তৃণমূল যদি না থাকে, তৃণমূলের নেতা কর্মী যদি না থাকে, তাদের কথা শোনার মতন সময় যদি আমাদের না থাকে, তাহলে আওয়ামী লীগ যে অবস্থায় গেছে ঠিক সেই অবস্থা আমাদের হবে। আওয়ামী লীগ একটা সময় তার দলের উপর নির্ভর করেছিল না, তারা ছিল প্রশাসনের উপর, ওই ডিসি, এসপি, টিওনো এবং ম্যাজিস্ট্রেট সহ তাদের উপর নির্ভর করে দল চালাইছে।
তিনি আরও বলেন, চীনের মতো জনশক্তিকে সঠিকভাবে কাজে লাগাতে পারলে বাংলাদেশও নতুন উচ্চতায় পৌঁছাবে। তাই তারেক রহমানের ঘোষিত একত্রিশ দফা আমরা বাস্তবায়ন করে নতুন বাংলাদেশ উপহার দিব। রিপোর্ট করেছেন মোস্তাফিজুর রহমান, ক্যামেরায় নাহিদ ইসলাম।